ওই যে আমাদের বিয়াই দেখেন,
হ্যালো দর্শক ভাইরা,
দেখেন কোন জায়গায় আছেন বিয়াই?
এটা বঙ্গাইগাঁও আছি,
বঙাইগাঁও পাথার,
বঙ্গাইগাঁও পাথার।
বঙাইগাঁও পাথারে ঘরের কাম করবার আছেন না?
হ্যাঁ হ্যাঁ, ঘরের কাম করে রয়েছি।
এই ঘরটাই, এই যে ঘরের কাম করবার নিয়ে গেছে, দেখেন কত বড় ঘর, একদম ঘর সিলসিলা ঘর হয়েছে।
দেখেন আমার বাইরা শুক্কুর আর বিআই মনোয়ার বিআই, আর আসলে পাকার কাম করে। দেখেন কত সুন্দর করে ঘর বানাইছে, তো কামগুলো খুব ফিনিশিং। তো যদি আপনাদের দর্শকের যদি আপনাদের এইরকম ঘর লাগে তে আমাদের লগে যোগাযোগ করবেন, এরকম ঘর বড়িয়া করে বানায় দেবো, বড়িয়া ডিজাইন করে, ইঞ্জিনিয়ার ডিজাইন ডিজাইনে যদি দিয়েন তথাপি ভালো করে বানায় দেবো।
এই যে দুই রুম লাগান ক্লিয়ার, এবার এই দুই রুমের অল্প বাকি আছে। এই যে দুই রুম,
যদি আপনাদের যদি এরকম ছাদের কোনো বিল্ডিং লাগে, দুইতলা তিনতলা পাঁচতলা যা লাগে, যদি মিস্ত্রি বিশ্রে না পান, যদি আমাদের ভালো লাগে আমরা ডাইকেন, আমরা ভালো ভালো ডিজাইনের বিল্ডিং বানাবার পারি।
কত বড় ঘর, একদম ঘর সিলসিলা ঘর হয়েছে।
রাখবেন, আমাদের বাইরা শুক্কুর আছে, ও বিল্ডিংয়ের কাম জানে, আমরা বিল্ডিংয়ের কাম অলরেডি করে আছি। তে আপনারা যোগাযোগ করবেন, বিভিন্ন ধরনের ডিজাইনের বিল্ডিং বানাই দেবো আমরা।
এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল
এই দুই রুম লাগানো ক্লিয়ার।
যে কোনো ইঞ্জিনিয়ারের দ্বারা ডিজাইন বানাই নিয়ে আসবেন, আমরা সেই ডিজাইনে আমরা বিল্ডিংটা বানাই দেব সুন্দর করে।
করবেন। এবার এই দুই রুমের অল্প বাকি আছে। এই যে দুই রুম।
দেখেন আমাদের ভাইরা উপরে বসে আছে, এই যে টিন অল্প লাগাবার বাকি আছে, তার জন্য উপরে বসে আছে। এই যে দেখেন আমরা বঙাইগাঁও কামে আছি, এটা দেখেন বিশাল বড় ঘর, কিন্তু বোঝা গেছে যে নয় ফুটি বা আট ফুটি টিনের ঘর, আসলে তা না, আসলে তো এই টিন টিন হলো বারো ফুটি টিন এক চালে, তো বেশি লম্বার জন্য আসলে তো দেখা গেছে যে হয়তো নয় ফুটি বা আট ফুটি টিনের ঘর, কিন্তু আসলে তো বারো ফুটি টিনের ঘর আসাম টাইপের ঘরের মতো। তো দেখেন ওই যে মনোয়ার ওই যে ফুটা করে আছে ওয়ালে, গেট সিলেট দিলবো। আর ওই যে দেখেন আমার ভাইটা আছে এখানে, ওই যে ঘুরতেছে। তো আমরা আজকে টিন লাগায় শেষ দিলাম। তো এখন আজকে আমরা বাড়িতে যাবো। দেখেন ঘরের সাইজটা কিরকম হলো, দেখেন কত সিলসিলা ঘর হয়েছে, একদম সিধে, কোনো অল্প উঁচা নিচে নাই, কোনো ব্যান নাই, ভালো লাগছে।